রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন S equal to X comma Y such that X belongs to Q, Y belongs to Q এবং X minus Y equal to two. এটা একটা তথ্য। অর্থাৎ এই এস একটা অন্বয়, একটা সম্পর্ক। অবশ্যই এক্স আগে বসবে, ওয়াই পরে বসবে, এক্সের মানগুলো কিউ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানগুলো কিউ এর ভিতর থেকে আসবে, X minus Y equal to two. তো সেই ক্ষেত্রে এই যে এখানে বলা হলো এক্স কিউ এর ভিতর থেকে আসবে, ওয়াই কিউ এর ভিতর থেকে আসবে, X minus Y equal to two, তাহলে সেই ক্ষেত্রে এই যে কিউ, তো Q equal to minus two minus one zero one, F of M equal to one plus M cube plus M to the power six divided by M cube. এই হচ্ছে তথ্যগুলো দেওয়া। প্রথম একটা এস অন্বয় দেওয়া, সেখানে এক্স এর মান কিউ এর থেকে বসবে, ওয়াই এর মান কিউ এর ভিতর থেকে বসবে, এই কিউটা কোথায়, এই যে আবার কিউ দেওয়া। আরেকটা তথ্য এফ অফ এম একটা তথ্য দেওয়া রয়েছে। তো আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে আমরা তাকাই। ক নাম্বার প্রশ্নে বলছে P equal to X belongs to N such that X square plus X minus seventy two equal to zero. এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই যে পি নামের একটা সেট দেওয়া, এখানে কিছু শর্ত দেওয়া, এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে, প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে এখানের মধ্যে দেখাইতে হবে। তো সেই ক্ষেত্রে X square plus X minus seventy two equal to zero, এটাকে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো যদি সম্ভব হয়। উৎপাদকে বিশ্লেষণ করলে সেখান থেকে হয় অথবা বলে সেখান থেকে আমরা এক্স এর মান বের করে ফেলতে পারবো। তাহলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে যাবে। আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। আমরা প্রশ্নে দেওয়া তথ্যটা লিখলাম, ভিতরে যে শর্তটা আছে X square plus X minus seventy two equal to zero তাকে লিখলাম। এখানে বাহাত্তরকে আমরা ভাঙতে পারি, আট নং বাহাত্তর বলতে পারি, আট আর নয় গুণ দিলে বাহাত্তর হয়, আর মাঝখানে ওয়ান আছে, নয় থেকে আট বিয়োগ করলে এক হয়, তাহলে সব কিছু ঠিকঠাক। আট নং বাহাত্তর, নয় থেকে আট বিয়োগ করলে এক।
X square plus nine x, এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে x plus nine minus eight x minus seventy two, এখান থেকে আমরা মাইনাস কমন নিতে পারি, আট কমন নিতে পারি, ভাগ দিলে x plus nine, x plus nine দুইটা ব্র্যাকেটের মধ্যে আছে, কমন নিলাম, ব্র্যাকেটের বাইরে যারা তাদেরকে ব্র্যাকেটে লিখলাম। আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলতে পারবো, হয় x plus nine equal to zero অথবা x minus eight equal to zero. তো x plus nine equal to zero যদি হয় তাহলে সেই ক্ষেত্রে x equal to minus nine হবে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে এক্সের মান মাইনাস নাইন আসলো, এটা তো স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত না, তাহলে এটাকে গ্রহণ করা যাবে না। X minus eight equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু এইট, এটা স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা বলতে পারি নির্ণয় set P equal to eight, এটা হচ্ছে সকল শর্ত মেনেছে। তালিকা পদ্ধতি প্রকাশ করা হয়ে গেল, নির্দিষ্ট উপাদান লিখলাম। এখন আমরা যাব খ নাম্বার প্রশ্নে। আমাদের খ নাম্বার প্রশ্নে বলছে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। এই যে উদ্দীপকের মধ্যে যে এস অন্বয়টা দেওয়া ছিল এটিকে তালিকা পদ্ধতি অর্থাৎ প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে আমরা দেখাবো, তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করব। ডোমেন কি? আমরা যখন অন্বয়টাকে আর কি এই অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব তখন যেই মানগুলো পাবো প্রত্যেকটা অন্বয়ের ভিতর থেকে প্রথম উপাদানগুলো হবে ডোমেন। প্রতিটি অন্বয়ের প্রথম উপাদান হবে ডোমেন, দ্বিতীয় উপাদান হবে রেঞ্জ। তো এখন আমরা এই এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চলে যাই, চলেন। তো খ নাম্বার প্রশ্নের সমাধানে গিয়ে উদ্দীপকের সেই তথ্যটা আগে লিখলাম, এস অন্বয়টা, তারপরে কিউ সেটটা লিখলাম, এস অন্বয়ের ভিতরে যে শর্তটা দেওয়া x minus y equal to two তাকে লিখলাম। মাইনাস টুকে এই পাশে আনলে প্লাস টু হয়, প্লাস টুকে এই পাশে আনলে মাইনাস টু হয়, তাহলে x minus two equal to y, অর্থাৎ আমরা বলতে পারি সুন্দর করে লিখলে y equal to x minus two, আমরা এটা লিখলাম y equal to x minus two. এখন আমরা এক্সের মান একের পর এখানে বসাবো আর রেজাল্ট আসবে ওয়াই এর মান। আমরা এক্স এর মান কোথা থেকে আসবে ওখানে বলা আছে এক্স বিলংস টু কিউ, এক্স এর মান আসবে কিউ এর ভিতর থেকে, তো এই হচ্ছে কিউ, এই যে এটা হচ্ছে কিউ, তো এক্স এর মান কিউ এর ভিতর থেকে আসবে। তো আমরা ওই কিউ এর ভিতর থেকে উপাদানগুলো নিয়ে এসে এখানে ওদের বসাবো, বলবো এটা এক্স এর মান। ওখান থেকে উপাদান নিয়ে এসে এখানে বসাবো, বলবো এটা এক্স এর মান। এভাবে করে এখানে বসাইতে থাকবো, y equal to x minus two, এভাবে করে আমরা বসাবো। তো দেখেন যে এই বিষয়টা এই যেভাবে করে বসাইলাম y equal to x minus two. এখন আমরা এই ছকটা তৈরি করব, এই যে ছকটা তৈরি করব, এই ছকের মধ্যে একের পর এক কিউ এর ভিতর থেকে উপাদান নিয়ে আসবো, minus two, minus one, zero, one, এরা কিন্তু সবাই কিউ এর ভিতর থেকে এসেছে। এক্স এর মান মাইনাস টু আমরা যেখানে পেলাম যে এই যে এই যে আমরা এই যে y equal to x minus two পেলাম, এক্স এর মান মাইনাস টু এখানে মধ্যে বসাবো, ক্যালকুলেশন করলে মাইনাস ফোর হয়, এটা ওয়াই এর মান। এক্স এর মান মাইনাস ওয়ান এখানে বসাবো, ক্যালকুলেশন করলে মাইনাস থ্রি হয়, এটা ওয়াই এর মান। এভাবে করে আমরা এক্স এর মানগুলো বসাবো, ক্যালকুলেশন করব, যে রেজাল্ট আসবে সেটা ওয়াই এর মান হিসেবে গণ্য হবে। আচ্ছা, আমরা বসাইলাম। তো দেখেন এক্স এর সবগুলো মান কিউ এর ভিতর থেকে আসছে, কারণ আমরা নিজেরাই কিউ এর ভিতর থেকে এনে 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 এখানে বসিয়েছি। তাহলে এক্স এর সবগুলো মান কিউ এর ভিতর থেকে আসছে, এখানে কোনো সন্দেহ নাই। আবার ওয়াই এর এই মানগুলো এই শর্তটা মেনেই এখানে বসছে, তাহলে এখানেও কোনো সন্দেহ নাই। এখন আমাদেরকে চেক করতে হবে ওয়াই এর যেই মানগুলো আসছে সেটা ঠিক আছে বুঝলাম, কিন্তু এরা কি কিউ এর ভিতর থেকে আসছে? কিউ এর ভিতর থেকে, কারণ প্রশ্নে কিন্তু বলা ছিল যে ওয়াই এর মানটাকেও কিউ এর ভিতর থেকে আসতে হবে, Y belongs to Q, Y এর মানকে কিউ এর ভিতর থেকে আসতে হবে। তো সেই হিসেবে দেখেন, সেই হিসেবে ওয়াই এর মান মাইনাস ফোর কিউ এর ভিতরে নাই। কিউ এর মানগুলো আমি একটু আবার একটু লিখে দেখি আপনাদেরকে। কিউ এর মান minus two minus one zero one, minus two minus one, minus two minus one zero one, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে কিউ। তো এই যে মাইনাস ফোর এটার মধ্যে নাই, তাহলে তো শর্ত মানে নাই। মাইনাস থ্রি এখানে নাই, মাইনাস টু আছে, মাইনাস ওয়ান আছে। তাহলে দেখলাম ওয়াই এর মান মাইনাস ফোর মাইনাস থ্রি এরা কিউ এর ভিতরে নাই, এই জন্য এদেরকে নেওয়া যাবে না। আর এদেরকে যেহেতু নিতে পারবো না, এদের সাথে সাথে এই উপরেরটাকেও নিতে পারবো না, মাইনাস ফোর নিতে পারবো না। তাহলে এই মাইনাস ফোর যেহেতু কিউ এর অন্তর্ভুক্ত না, তাহলে মাইনাস ফোরকে তো আমরা নিতে পারবো না। তো এখন অন্বয় তৈরি করতে গেলে তো এক্সকে আগে বসাইতে হয়, ওয়াইকে পরে বসাইতে হয়, ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, তাহলে এটা অন্বয় হবে। এখন এক্স শর্ত মানছে কিন্তু ওয়াই শর্ত মানে নাই, তাহলে একটা শর্ত মানছে আরেকটা শর্ত মানে নাই, তাহলে তো হবে না, তাইলে তো হবে না, হ্যাঁ তাইলে হবে না। তো সেই ক্ষেত্রে আমরা এখানের মধ্যে এটা নিতে পারবো না, আমরা এখানের মধ্যে তো এই minus two comma minus four এটা বাদ, minus one comma minus three এটা বাদ, বাকিদেরকে আমরা নিতে পারবো। আমরা এই কথাটা এখানে বললাম minus three minus four minus three এরা কিউ এর অন্তর্ভুক্ত না, তাহলে সেই ক্ষেত্রে minus two comma minus four minus one comma minus three এরা এস এর অন্তর্ভুক্ত হতে পারবে না, কারণ এরা শর্ত ভঙ্গ করছে। তাহলে যারা পারবে তাদেরকে আমরা লিখব জিরো কমা মাইনাস টু এরা একটা অন্বয়, ওয়ান কমা মাইনাস ওয়ান এরা একটা অন্বয়, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এদেরকে লিখলাম, আর পুরাটাকে আটকানোর জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে সেই ক্ষেত্রে ডোমেন, সেই ক্ষেত্রে ডোমেন হচ্ছে গিয়ে আমরা জানি যে যেই অন্বয়গুলো আমরা বের করেছি তাদের প্রথম উপাদান যারা তারা হচ্ছে ডোমেন। তাহলে এখানের মধ্যে প্রথম উপাদান হচ্ছে জিরো এবং ওয়ান, কারণ এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান, এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান। প্রথম উপাদান যারা তারাই হচ্ছে ডোমেন। তাহলে জিরো এবং ওয়ান এরা হচ্ছে ডোমেন। তাহলে আমরা বললাম এস অন্বয়ের ডোমেন হলো জিরো কমা ওয়ান। তাহলে এস অন্বয়টাকে তালিকা পদ্ধতিতেও প্রকাশ করলাম নির্দিষ্ট উপাদান দ্বারা, আবার তার ডোমেনটাও নির্ণয় করে ফেললাম। তাহলে আমাদের এই খ নাম্বার প্রশ্নটাও সমাধান করা শেষ। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে F of T square equal to F of T to the power minus two. আবার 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 দেখাও যে F of T square equal to F of T to the power minus two.
আমরা উদ্দীপকের মধ্যে যদি খেয়াল করি, এখানে দেওয়া ছিল F of M equal to one plus M cube plus M to the power six divided by M cube. F of M equal to one plus M cube plus M to the power six divided by M cube, এটা দেওয়া ছিল। তো আমরা এখানের মধ্যে দেখাও যে F of T square equal to F of T to the power minus two. আমরা এই যে তথ্যটা দেওয়া, এই এম এর জায়গাতে টি স্কোয়ার বসাবো, এই এম এর জায়গাতে টি স্কোয়ার বসাবো, এম এর জায়গাতে টি স্কোয়ার বসাবো, ক্যালকুলেশন করব, একটা রেজাল্ট আসবে। আবার এম এর জায়গাতে T to the power minus two বসাবো, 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 ক্যালকুলেশন করব, একটা রেজাল্ট পাবো। তো দেখব এই দুইটা রেজাল্ট পরস্পর সমান কিনা। এটার মাধ্যমেও রেজাল্ট বের করেছি, এটার মাধ্যমেও রেজাল্ট বের করেছি, দুইটা রেজাল্ট পরস্পর সমান কিনা এটাই আমরা দেখব। তাহলে চলেন আমরা উদ্দীপকের ওই তথ্যটাকে ব্যবহার করে F of T square, F of T to the F of T to the power minus two নির্ণয় করি। এবং একটা কথা হচ্ছে, যেহেতু তারা বলছে দেখাও যে এটা সমান এটা, তো এরা সমান হবেই হবে। যদি বলে দেখাও যে, প্রমাণ করো যে, তখন যা বলা থাকে তা অবশ্যই অবশ্যই সত্য হয়। তো এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে গেলাম। উদ্দীপকের তথ্যটাকে আগে লিখে ফেললাম। দেওয়া আছে F of M equal to one plus M cube plus M to the power six divided by M cube. তো আমরা এম এর জায়গাতে টি স্কোয়ার বসাবো। তাহলে এম এর জায়গাতে T square, T square, T square, বাহিরের পাওয়ার বাহিরে বাহিরে থাকলো। দেখেন এই যে এম কিউব না, তাহলে এম এর জায়গায় টি স্কোয়ার আর বাহিরে কিউব বাহিরে বসাইলাম। এভাবে করে মানগুলো বসাবো। তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, এভাবে করে লিখলাম। এবার এই এম এর জায়গাতে T to the power minus two বসাবো, এম এর জায়গাতে T to the power minus two বসাবো। তাহলে প্রত্যেকটা এম এর জায়গায় T to the power minus two বসাইলাম। এখন আমরা ক্যালকুলেশন করব, এখন আমরা ক্যালকুলেশন করব। তো পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে minus six minus twelve minus six. এখন দেখেন যেই বিষয়টা, সেটা হচ্ছে আমরা জানি যে পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে একটা ওয়ান হয়, একটা ভাগ চিহ্ন হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে। পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে একটা ওয়ান হয়, একটা ভাগ চিহ্ন হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে, ঠিক আছে, এই হিসেবে বসবে। তো আমরা এইভাবে করে বসাইতে থাকলাম, বসাইতে থাকলাম। এখন দেখেন আমি কি বলতে পারি না এই ওয়ানের নিচে একটা ওয়ান আছে? অবশ্যই পারি। তাহলে এটা হর হিসাবে ওয়ান, এই ভগ্নাংশের হর হিসাবে T to the power six, এই ভগ্নাংশের হর হিসাবে T to the power twelve. তাহলে one T to the power six, T to the power twelve, এদের লসাগু করতে পারি। এদের লসাগু হবে সবচেয়ে বড়টা, যেটা one T to the power six, T to the power twelve, এদের লসাগু T to the power twelve. কেন? কারণ one T to the power টুয়েলভের মধ্যে যায়, T to the power six T to the power টুয়েলভের মধ্যে যায়, মানে ভাগ করতে পারি। টি টু the power twelve দ্বারা টি টু the পাওয়ার টুয়েলভকে ভাগ করতে পারি। তাইলে টি টু the পাওয়ার টুয়েলভকে এদের সবগুলো হর দ্বারা ভাগ করা যায়, তাহলে এটাই হচ্ছে লসাগু।
ওয়ান দ্বারা টি টু the পাওয়ার টুয়েলভকে ভাগ করলে টি টু the power twelve হয়, সেটা দিয়ে লবকে গুণ, তো T to the power twelve. T to the power six দ্বারা টি টু the পাওয়ার টুয়েলভকে ভাগ করলে টি টু the power six হয়, সেটা দ্বারা লবকে গুণ। কিভাবে হয়? T to the power six দ্বারা টি টু the পাওয়ার টুয়েলভকে ভাগ করলে T to the power six কীভাবে হয়? টি টু the পাওয়ার টুয়েলভকে ভাগ করব টি টু the power six দ্বারা। আচ্ছা, যেহেতু এটা ভিত্তি, এটাও ভিত্তি এবং তারা মিলে গেছে, ভিত্তি যদি মিলে যায়, আপনারা সবাই সূচকের নিয়মটা জানেন, সূচকের নিয়ম যে ভিত্তি যদি মিলে যায়, মাঝখানে যদি ভাগ চিহ্ন থাকে, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ হয়, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা result T to the power six পাইলাম। তাহলে টি টু the পাওয়ার টুয়েলভকে টি টু the power six দ্বারা ভাগ করলাম, তাহলে result T to the power six পাইলাম। আবার অন্যভাবে কিন্তু আমরা এই কথাটা এইভাবে করে বলতে পারি, সেটা হচ্ছে T to the power twelve মানে কি আর T to the power six মানে কি। দেখেন T to the power twelve মানে হচ্ছে টি বারো বার গুণাকারে, টি বারো বার গুণাকারে, আর T to the power six মানে টি ছয় বার গুণাকারে। তাহলে এখানে টি বারো বার গুণাকারে আছে, এখানে টি ছয় বার গুণাকারে আছে, তো কাটাকাটি কাটাকাটি করে দিলে আর ছয়টা টি থাকবে গুণাকারে, ছয়টা টি গুণাকারে থাকবে, তাহলে T to the power six হবে। তো এইভাবে করে আমরা কথাটা বলতে পারি। তাহলে সেই ক্ষেত্রে T to the power twelve এইভাবে করে আমরা উপরের এগুলো পেয়ে গেলাম। এখানে আশা করি আর বলার কিছু নাই, উপরের এগুলো আমরা পেয়ে গেলাম, আর নিচে one by T to the power six. তো এই যে ভাগ চিহ্নটা, এই ভাগ চিহ্নের উপরের যেই অংশটা তাকে লিখলাম, ভাগ চিহ্নকে উল্টাই দিলে হবে গুণ, ভাগের পরে যেটা আছে সে উল্টায় যাবে, সেটা উল্টায়া যাবে। আচ্ছা, এখন আমরা টি টু the power six দ্বারা টি টু the পাওয়ার টুয়েলভকে কাটলে টি টু the power six থাকে। কেন? কারণ T to the power twelve মানে টি বারো বার গুণাকারে আছে, আর এখানে টি ছয় বার গুণাকারে আছে। তো ছয় বার গুণাকারে থাকা টি আর বারো বারে গুণাকারে থাকা টি কাটাকাটি করলে আর ছয়টা টি অবশিষ্ট থাকে, তাহলে আমরা T to the power six বলে দিতে পারি। তাহলে আমরা রেজাল্ট হিসাবে পাইলাম যে ওয়ান, একটা কথা আবার একটু বলি, আবার একটা কথা বলি, ভাগ চিহ্নের উপরের অংশটাকে লিখলাম, ভাগ চিহ্নকে উল্টাই দিলে হয় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায়া যাবে, ঠিক আছে, সে উল্টায়া যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখেন one plus T to the power six plus T to the power twelve divided by T to the power six, কাটাকাটি করার পরে তাইলে আমরা কি সমান সমান মান পেলাম? একটু দেখেন তো আমরা কি সমান সমান মান পেলাম কিনা। এফ অফ টি স্কোয়ারের result one plus T to the power six plus T to the power twelve divided by T to the power six, R F of T to the power minus two এর রেজাল্ট বের হলো one plus T to the power six plus T to the power twelve divided by T to the power six. দুইটা কি সমান সমান হয়েছে না? হ্যাঁ, দুইটা সমান সমান হয়েছে। তাহলে আমরা বলতেই পারি যে এটা সমান এটা।
F of t square equal to f of t to the power minus two. প্রশ্নে যেহেতু বলছে দেখাও, এই জন্য আমরা পাশে লিখে দিলাম দেখানো হলো। তাহলে আমাদের এই যে রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে, সুন্দরভাবে, বিস্তারিতভাবে অঙ্কটা সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে কিউআর কোড দেওয়া রয়েছে। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী। কোনো একটা প্রশ্নের মধ্যে আপনি আটকে গেলেন, কনফিউশন তৈরি হলো, পাশেই দেওয়া আছে এই কিউআর কোডটা, স্ক্যান করবেন, আপনার সামনে এই ভিডিওটা, এই প্রশ্নের সমাধানের ভিডিওটা আপনার সামনে চলে আসবে। টিচার সেখানে পড়াচ্ছে, এই প্রশ্নটা সলভ করে দিয়েছেন তিনি। তো আপনি সেটা দেখে আপনার সেই কনফিউশনটা দূর হয়ে যাবে এবং আপনি খুব সহজভাবে অঙ্কটা বুঝতে পারবেন। তো এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।